ভালোবাসে কে রে? আইছিল কে গাদা তো দিবি ফেললো না একটা, এখন পর্যন্ত তো একটা হওয়া পারিস নি।
তুমি তো শোনা আমার আগে আসছিলা, তুমি কি আঙ্গুল চাষলা বসে বসে?
হবিরাত দিলে কই আগের থেকে তো কারে লিছিস, তুই বলে এত পারিস এত পারিস।
তোমার যদি এতই মুরত থাকতো আমি আগার আসেই কামটা করতে পারতাম, বুঝছো?
আমি তো চাইনি এত শিগগির গাদা লিয়ে আমার ফিগার নষ্ট করে দেবো। তুই আইছিস গাদা লিয়ে এই সংসারে বসে পড়বো, তো পড়তে পারিস নি।
ওরে আমার ফিগার আলা হয়ে গেছে। তোমার স্বামী তুমি এত ভালোবাসো, তো স্বামীর আঁচলে বেঁধে রাখতে পারলা না। তোমার স্বামী তো তোমাকে দুই পয়সার মূল্য দিল না, তাই না? এতই যদি মূল্য দিত আমার কাছে আসতো না তোমাকে রেখে।
স্বামী ভালোই বাসিছি।
চেহারা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
শোন শোন শোন, স্বামী বাইদি রাখিছিলাম, তোর মতো মহিলা যদি এলাকায় থাকে স্বামী বাইদি রাখা যায় না, বুঝছিস?
আহারে, এতই বেঁধে রাখছিলাতে, এতই তোমার সুন্দর তো চেহারা মাশাআল্লাহ অনেক দিছে, এত ভালোভাবে বেঁধে রাখছো তো স্বামী আবার পালাইলো কিভাবে?
আগেই কইছি স্বামী তো বাইদি রাহি নেই, স্বামী ফাইন করে ছাড়ি দিছি, স্বামীকে আটকানির মতো মেয়ে আমি লা। আর তোর মতো মহিলা
তাহলে এখন চুপ করে হাতটা বগলে নিয়ে ঘরে গিয়ে বসে থাক, স্বামী স্বামী করবি না এখন আর এসে।
স্বামী যে কার সেটা জানাই আছে, স্বামী জেনেই যাক, যতই ঘুরে ওরাও রাতে লাটাইতে আমার হাতে। কালকে আমার স্বামী আমার খুব হ্যাঁ ঘুরতা,
এই জন্যই তোর স্বামী রাত্রে কার কাছে থাকে?
ডায়লগ শেষ করো।
যতই ঘুরে ওরাও রাতে লাটাইতে আমার হাতে। তুমি জানো কালকে আমার স্বামী কত আদর করেছে আমাকে।
এই জন্যই তো প্রতিদিন রাতে স্বামী আমার কাছে থাকে। এই মাসে একদিন থাকা নিয়ে এত ভাব দেখায় না।
এতদিন তো আমি খেয়ে দিয়েছি সোনা, তোমার কাছে এটে মাল গেছে, এটে মাল চেটে খাবে কিটা কে?
আহা, এটে মাল হোক আর ভালো মাল হোক, ধরে তো আর রাখতে পারো না, তাই না?
তোমার মতো মহিলা থাকলে সোনা কিভাবে ধরে রাখবো? আমার এত ধরে রাখার দরকার নেই, তুই ধরে রাখতে তো আমি দিছি, জাকাত দিছি, ধরে রাখ। তুই এত ধরে রাখতে পারিস নি, এদিক সেদিক কোনায় কোনায় বাড়ায় কেন?
আচ্ছা
হ্যাঁ
ঠিক আছে, দরকার নাই তো, তাই না? এত তো দরকার হয় না।
নিজে এত ধরে রাখতে পারিস, তাও তো বাড়ির থাকে না, হেনে হেনে ফুসকি ফুসকি পারি বেড়ে কে ধরে রাখ।
তাহলে বুঝো তোমার স্বামী কতটা ভালো।
এই তো পয়েন্ট আইছিস এইবার। আমার স্বামী তো ভালো না, আমার তাই কি রাখার দরকার নেই।
হুম
স্বামী তোর কাছে গেছে, একজনের কাছে গেছে, তাহলে আমার করছিস কিসের জন্য?
হুম
আমি আটকে রাখিছি? আমি তো আটকে রাখি নাই। স্বামীর আমার তো কি কয় এদিক চরিত্র ভালো না আমার স্বামী।
হুম তুমি কেন তাহলে বারবার আমাকে বলতেছো তোমার স্বামী আমি কেড়ে নিছি কেড়ে নিছি, এটা কেন বলতেছো?
আমি তো কই নেই, তুই কইছিস তুই।
তোমার স্বামী তো ফুলের মতন পবিত্র, তাহলে আমি কেন বলতে যাব?
হ্যাঁ কথা বেশি কইস নি, আমার কিন্তু হাত উঠে যাবে হাত।
আর আমার এই যে পা আসছে সঙ্গে, ঠিক আছে, অত সহজ না।
হ্যাঁ দে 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 পা পা কেমন দে দে, এই যে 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 এই ছাড়, খবরদার হাত
তোমার হাতটা দেখি কেমন, তোমার হাতটা দেখি, এই যে। চুলের মুঠি ধরে ঘর থেকে একদম বের করে দেবো।
ছাড়, একদম মেরে ফেলবো, মেরে ফেলবো, ছাড় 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 ঘর থেকে, কিসের বেরোবো, কিসের বেরোবো, ছাড়, কি মনে করছিস তুই?
এত বড় সাহস, যা বেয়াদব, আমি তো তোকে ছাড়বো না, মেরে ফেলবো একদম।
আমি পিছন মেরেতে কি?